মিটু, মিটু তুমি কি করো? দুষ্টুমি করো? মিটু এখন দুষ্টুমি করতেছে, খুব মজা করতেছে। মিটু সোনা, কুকি কিভাবে তাকাই রয়েছে আমার দিকে। কুকি কি কি খাবার দাবার খাবে? মিটু তুমি খাবার খাবে? পেট ভরে খাবে? মজা করে খাবে? মজা করে খাইবা? হ্যাঁ মিটু, অ্যাঞ্জেল দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে মিটু সোনা আর অ্যাঞ্জেল সোনা। মিটু সোনা দাঁড়াও, আমি তোমাকে খাবার দিব এখন। মিটু কি করে? মিটু এগুলা দেখে দেখে, মিটু এগুলা দেখে সবগুলা। আসো আসো আসো, আমার কাছে আসো, আসো আসো অ্যাঞ্জেল আসো, মিটু মিটু আসো, এদিকে আসো, আসো, নামো নামো, চলে আসো। খুব সুন্দর দেখা যাইতেছে, খুব সুন্দর, ভেরি ভেরি নাইস। মিটু সোনা খুব সুন্দর।